হ্যাঁ, প্রিয় দর্শক, আমি জসিম দেওয়ান আছি মুন্সিগঞ্জ টিভিতে এবং মুন্সিগঞ্জ টিভির নির্বাচনী প্রচারণায় আছি। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, মুন্সিগঞ্জ-৩ আসনে নির্বাচনের প্রচারণা নিয়ে কথা বলবো। মুন্সিগঞ্জ-৩ আসনে আমাদের সহকর্মীরা বিভিন্ন এলাকায় চষে বেরিয়েছে এবং সেখানকার পরিস্থিতিটা কার কি অবস্থান, প্রচারণায় কে এগিয়ে আছে এবং কার কি অবস্থান, সবকিছু মিলে আসলে কথা বলার চেষ্টা করবো। তাদের এই যে জরিপটি, সেই জরিপটি আমি এখন উল্লেখ করার চেষ্টা করব। আমাদের সহকর্মীরা আসলে জানিয়েছেন মুন্সিগঞ্জ-৩ আসনে যে 5,06,000 উপরে যে ভোটার, এখানে মুন্সিগঞ্জ সদর উপজেলার যে 9টি ইউনিয়ন এবং 2টি পৌরসভা এবং গজারিয়া উপজেলার যে 8টি ইউনিয়ন, অর্থাৎ মোট যে 17টি ইউনিয়ন এবং 2টি পৌরসভার যে তৃণমূলের ভাবনা, তৃণমূলের কি অবস্থা, তৃণমূলে কার প্রচারণা কতটুকু, তৃণমূলে কে কতটুকু এগিয়ে আছে, সে বিষয় নিয়ে আসলে আমরা তাদের এই যে জরিপ, সেই জরিপটি আমি এখন উল্লেখ করছি। সর্বপ্রথম বলবো, মুন্সিগঞ্জ-৩ আসনে এই প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায়, প্রতিটি ওয়ার্ডের যে অবস্থানটা, সেই অবস্থানে দেখা যাচ্ছে মুন্সিগঞ্জ 3-এ সবচেয়ে বেশি নির্বাচনী প্রচারণার মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছে মুন্সিগঞ্জের যেই বিএনপির যে সদস্য সচিব ছিলেন মহিউদ্দিন আহমেদ, যিনি বহিষ্কৃত নেতা, স্বতন্ত্র প্রার্থী, ফুটবল মার্কা প্রতীক নিয়ে খুব বেশি আসলে মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছে। পক্ষান্তরে কামরুজ্জামান রতন, যিনি ধানের শীষ প্রতীকে নির্বাচন করছে, তার কর্মীরা, তার নেতা কর্মীরা আসলে ততটা মাঠ কাঁপাতে পারছে না যতটা মাঠ কাঁপাচ্ছে মহিউদ্দিন আহমেদের ফুটবলের সমর্থকরা। তবে এখানে আরেকটি বিষয় আমার সহকর্মীরা বলেছেন যে ধানের শীষের যে ঘাঁটি, ধানের শীষে ভোট দেওয়ার জন্য আসলে এই জনতা যেভাবে বসে আছে, যদি তাদের কাছে আসলে ভোটটি চাইতে যায়, ঠিকমতো আসলে তাদের মোটিভেশন করতে পারে, তাহলে ধানের শীষের ঘরে ভোটটা খুব সহজে প্রবেশ করবে। এখনো সুযোগ, সেই সুযোগ রয়েছে, তারা তেমনটি বলছেন। তবে সেই সুযোগটা কাজে লাগাচ্ছেন মহিউদ্দিন আহমেদের ফুটবলের নেতাকর্মীরা। কারণ হিসেবে তাদের কাছে জানতে চাইলে তারা যেমনটি বলছেন যে মহিউদ্দিন আহমেদের যারা তৃণমূলের নেতাকর্মী রয়েছে, কারণ তারা অনেকে বহিষ্কৃত, অনেকে আসলে গণ পদত্যাগ করেছে, সেক্ষেত্রে তারা আসলে do or die এই পন্থাটা আসলে তারা বুকে ধারণ করছে। তারা যেমনটি বলছেন, হয় মরবো নয় বাঁচবো, অর্থাৎ সেক্ষেত্রে আসলে তারা প্রতিটি মুহূর্তে যতটুকু সময় পাচ্ছে মহিউদ্দিন আহমেদের প্রতিটি নেতা কর্মী মাঠ এমনভাবে চষে বেড়াচ্ছে, অর্থাৎ তারা ভোটারদের দ্বারপ্রান্তে ঢুকতে সক্ষম হচ্ছে। যতটাই আসলে তারা ভোটারদের দ্বারপ্রান্তে ঢুকছে, ততই আসলে মাঠ গরম হচ্ছে। পক্ষান্তরে ও একই কায়দায় কিন্তু ধানের শীষের কামরুজ্জামান রতনের যে নেতা কর্মী, তৃণমূলের নেতারা সেভাবে ভোটারদের প্রান্তে যেতে পারছেন না, যার ফলে আসলে প্রচারণায় এগিয়ে যাচ্ছে মহিউদ্দিন আহমেদ এবং প্রচারণায় খানিকটা পিছিয়ে আছে কামরুজ্জামান রতন। অর্থাৎ ধানের শীষের চেয়ে ফুটবল খানিকটা প্রচারণায় এগিয়ে রয়েছে। আর যদি আসলে ওই তাদের সমীকরণে যেমনটি বলছেন, তাদের জরিপে যেমনটি বলছেন যে যদি মহিউদ্দিন আহমেদের ফুটবলের তৃণমূলের নেতারা যেভাবে আসলে প্রচারণা চালিয়ে যাচ্ছে, যদি ধানের শীষে কামরুজ্জামান রতনের তৃণমূলের নেতারা ঠিক সমানভাবে যদি অন্তত তাকে এড়িয়ে না গিয়ে সমানভাবে যদি তাদের প্রচারণাটা চালিয়ে যেতে পারে, তাহলে আসলে ধানের শীষের ভোট অনেক বেশি আসবে এবং ধানের শীষের জয় নিশ্চিত আসবে। আপাতত যতটুকু তাদের প্রেডিকশন, যতটুকু তাদের সমীকরণ, সেই সমীকরণে কিন্তু এমনটি বলা হচ্ছে। পাশাপাশি আমি আরো দুটি দলের কথা বলে যাব যে এখানে কিন্তু জামায়াত সমর্থিত যে খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস রিক্সা মার্কা রয়েছে, তিনিও কিন্তু খানিকটা প্রচারণা চালিয়ে যাচ্ছে। তবে এই দুটি দলের মধ্যে প্রচারণা ততটা না চালাতে পারলেও খানিকটা ধীরে ধীরে প্রচারণা চালিয়ে যাচ্ছে, কিন্তু তাদের কিন্তু নীরব একটি ভোটার রয়েছে, তাদের ভোটার রয়েছে, প্রচুর পরিমাণ নীরব ভোটার রয়েছে। এই বিষয়টা মাথায় রাখতে হবে এই কামরুজ্জামান রতন এবং মহিউদ্দিন আহমেদকে। পাশাপাশি আরেকটি কথা বলতে হয় যে আসলে বাংলাদেশ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন যে হাত পাখা মার্কা, তাদেরও প্রচারণা খানিকটা আমরা মাঠে দেখতে পাচ্ছি, তাদেরও কিন্তু নীরব কিছু ভোটার রয়েছে। অর্থাৎ এই যে ধানের শীষের বিভাজন, এই বিভাজনকে তারাও কিন্তু কাজে লাগানোর চেষ্টা করছে। তবে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের সিপাহী পাড়ায়। আসলে রামপাল ইউনিয়নের কি অবস্থা, রামপাল ইউনিয়নের কিন্তু একজন বড় নেতা, জেলার একজন বড় নেতা কামরুজ্জামান রতনের জন্য কাজ করছে মোশাররফ হোসেন পোস্তি। তবে রামপাল ইউনিয়নের তৃণমূলের কি অবস্থা, আমার এক সহকর্মী মুন্সিগঞ্জ টিভির স্টাফ রিপোর্টার শরীফ মোহাম্মদ সুহেল, তার কাছে যেতে চাইবো। তিনি আসলে এই যে তার দৃষ্টিতে কি দেখছেন রামপাল ইউনিয়নের চিত্রটা, আপনি একটু তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মুন্সিগঞ্জ টিভির দর্শকদের। আমি Sharif Mohammad Sohel, staff reporter. Actually আমার সহকর্মী ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছেন মুন্সিগঞ্জ জেলার তথা মুন্সিগঞ্জ ৩ আসনের যে নির্বাচনী হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো আমরা যেটা দেখেছি আমাদের প্রতিনিধির মাধ্যমে বা আমরা নিজেরাও যেটা যাচাই করে দেখলাম, রামপাল ইউনিয়ন এর বাইরে নয়। আপনার যে মন্তব্য করেছেন এটার সাথে অনেকটাই প্রাসঙ্গিক, ওইরকম মিল আছে। তবে একটু আমি অ্যাড করতে চাচ্ছি যে আপনি যেমনটা বললেন যে মুন্সিগঞ্জ জেলার বিএনপির সদস্য সচিব যে নাকি পাঁচবারের সংসদ সদস্য জনাব আব্দুল হাই সাহেবের ভাই, ছোট ভাই জনাব মহিউদ্দিন আহমেদ, তার প্রচুর কর্মী রয়েছে, প্রচুর কর্মী রয়েছে, মাঠ কর্মী রয়েছে, তারা গণহারে পদত্যাগ করেছেন। আর আমাদের এখানে আমরা যেটা দেখেছি রামপাল ইউনিয়নের যে কমিটি, সেই কমিটির কিছু বিলুপ্ত করা হয়েছে এবং বাকি নেতারা একে একে সবাই মোটামুটি বলা চলে সবাই পদত্যাগ করেছেন।
এই ফাঁকে অপরদিক দিয়ে যে বিএনপির জনাব কামরুজ্জামান রতন, কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, ওনার একটা অ্যাডভান্টেজ হলো যে প্রচুর পরিমাণে নীরব ভোটার রয়েছে, স্পেশালি মহিলা ভোটার। তবে তাদের কাছে প্রচারণা যাচ্ছে না। আমরা যেটা আমাদের প্রতিনিধি বা আমরা যেটা যাচাই করে দেখলাম মাঠে, হ্যাঁ হ্যাঁ অন্য, হ্যাঁ জি, অনেকটা এরকমই।
অন্যান্য ইউনিয়নগুলোতে যেমন আসলে আমরা তুলে ধরলাম সেই অনেকটা এরকম
হ্যাঁ, এবং এই সাথে আরেকটা জিনিস অ্যাড করতে চাই, মহিউদ্দিন সাহেবের তথা ফুটবলের প্রচারণা খুব এগিয়ে আছে। গত 2 দিন আগে এখানে একটি বিশাল বড় সমাবেশ বা মিছিল আমরা লক্ষ্য করেছি হাতিমারা থেকে, সেটা মুক্তারপুরগামী ছিল, বিশাল বড় একটা চমক ছিল, দুর্দান্ত।
হাতি মারাতে দেখেছি আমরা,
অ্যাকচুয়ালি এটা হচ্ছে নির্বাচনের সৌন্দর্য। আমি বলবো যে নির্বাচনের যে সৌন্দর্যটা অন্যান্য বছরের মতো এবারও ফুটে উঠবে, আরো যেই সময়গুলি আছে সেটাও হবে। আর এর পাশাপাশি আরেকটা তথ্য আমি অ্যাড করতে যাচ্ছি, ফুটবল এবং ধানের শীষ দুজন প্রার্থীর প্রচারণা চমৎকার চলছে, তবে প্রচারণায় কিছুটা ধানের শীষ এই রামপাল ইউনিয়নে পিছিয়ে আছে। আর হচ্ছে বিদেশের যে প্রবাসী ভাইরা আছে তাদের ফ্যামিলির সদস্য, তাদের কিন্তু একটা নীরব ভোট যাবে খেলাফত মজলিস তথা 10 রিক্সা মার্কা, 10 দল সমর্থিত জামাত সমর্থিত যে প্রার্থী এখানে আছে নূর হোসেন নুরানি।
রিক্সা মার্কায়। অর্থাৎ আমাদের সহকর্মী সোহেল ভাই আপনাকে যেমনটি ধন্যবাদ জানাচ্ছি, আপনি সেই একই আমাদের প্রেডিকশন বা আমাদের সমীকরণগুলো অন্যান্য সংবাদকর্মীরা যেমনটি আমাদের দিয়েছেন, আমার সহকর্মীরা যেমনটি দিয়েছেন, আপনার রামপালের জায়গাটা সেই একই রকম।
প্রেডিকশন
আপনি থাকেন আমাদের সাথে, ধন্যবাদ জানাচ্ছি।
একই রকম।
প্রিয় দর্শক, আসলে যেমনটি বলছিলাম যে মহিউদ্দিন আহমেদ এবং কামরুজ্জামান রতন, মহিউদ্দিন আহমেদ আছে হলো রিলেশনশিপে, অর্থাৎ তার সাথে যে নেতাকর্মীদের আত্মসম্পর্ক হয়ে গেছে, এবং কামরুজ্জামান রতন আছেন ব্রান্ড ভ্যালুতে, ধানের শীষে। সেক্ষেত্রে আসলে যে যতটুকু প্রচারণা এগিয়ে যেতে পারে, কারণ কামরুজ্জামান রতন যেহেতু ধানের শীষে রয়েছে, অর্থাৎ ব্র্যান্ড ভ্যালু, এই ব্র্যান্ড ভ্যালুকে অতি সহজে মানুষ খেয়ে নিচ্ছে। যদি তারা ওইভাবে প্রচার প্রচারণা কাজে লাগাতে পারে তাহলে আসলে তার জন্য খুব ফলটা আসলে তার জন্য পাওয়াটা অনেক সহজ। কিন্তু আর যদি তার এখানে যদি কোনো রকম ব্যত্যয় ঘটে তাহলে এই সুযোগটা নিয়ে নিচ্ছে মহিউদ্দিন আহমেদ তার রিলেশনশিপ দিয়ে, অর্থাৎ তার নেতাকর্মীরা এতই আসলে তাকে ভালোবাসছেন, তাদের সাথে মহিউদ্দিন সাহেবের যে আত্মার সম্পর্ক সে বিষয়টা আসলে দেখা যাচ্ছে। আমি শুরুতেই আসলে এমনটি বলেছিলাম যে মুন্সিগঞ্জ রিলেশনশিপ এবং যে ব্র্যান্ড ভ্যালু এই বিষয় নিয়ে আসলে এখানে খুব বেশি কাজে লাগছে। তবে পরিশেষে বলতে হবে এই রিলেশনশিপ এবং ব্র্যান্ড ভ্যালু কে কতটুকু আসলে আরো যে 5-6 দিন আছে প্রচারণার যেই জায়গাটি, প্রচারণার জায়গায় যে যতটুকু এগিয়ে যেতে পারবে ভোট তার ঝুড়িতে ততটা বেশি আসবে। এটাই আসলে বলে যাচ্ছি, এটাই বলতে হচ্ছে। পরিশেষে আমরা ভোটের আরো আগে আরো বেশি প্রেডিকশন দিব, আরো সমীকরণ দিব। তো থাকুন মুন্সিগঞ্জ টিভির সাথে, থাকুন নির্বাচনী সংবাদের সাথে। আল্লাহ হাফেজ।